নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। সিংহ রাশির মে মাস এবং জুন মাস, এই দুটি মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। যদিও প্রোগ্রাম দিতে একটু দেরি হয়ে গেল, তাই আমি দুটো মাসকে কভার করে বলার চেষ্টা করছি আপনাদের আগামী দুটো মাস কেমন যাবে। কারণ এই মাসে বড় বড় দুটি তিনটি গ্রহের পরিবর্তন কিন্তু হচ্ছে। দীর্ঘদিন আপনাদের দ্বিতীয়ভাবে কেতু বসেছিল, কেতু কিন্তু আপনাদের রাশিতে গোচর করছে। এটা একটা বড় চেঞ্জ আপনারা দেখতে পারবেন। দীর্ঘদিন বৃহস্পতি আপনাদের দশমভাবে বসেছিল, মে মাসের 14 তারিখে আপনাদের একাদশভাবে বৃহস্পতি গোচর হবে, এটাও আপনাদের জন্য বড় চেঞ্জ আনবে। এবং রাহুর গোচরও কিন্তু 19 তারিখে হতে দেখা যাচ্ছে। ফলে এই যে সপ্তমভাবে রাহু আসছে, ফলে একটা বিশাল পরিবর্তন আপনাদের কিন্তু আসতে দেখা যাবে। ফলে এই যে পরিবর্তনগুলো আসছে, এর সাপেক্ষে মে মাস এবং জুন মাসটা আপনাদের কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের অর্থাৎ মে মাসের 14 তারিখ পর্যন্ত রবিকে উচ্চস্থ অবস্থায় মেষ রাশিতে দেখতে পাওয়া যাবে। তারপর বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের দশমভাবে গোচর করবে রবি মে মাসের 14 তারিখে এবং জুন মাসের 14 তারিখ পর্যন্ত আপনাদের দশমভাবে থাকবে রবি। এবং তারপরে জুন মাসের 14 তারিখের পরে আপনাদের একাদশভাবে যেখানে বৃহস্পতি অবস্থান করছে, এখানে কিন্তু রবির গোচর হবে। ফলে বৃহস্পতি এবং রবির একটা কম্বিনেশন কিন্তু আপনারা আপনাদের একাদশভাবে পাবেন। এর ফলেও কিন্তু অনেক শুভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করলে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডিসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে সামান্য শুল্কের মাধ্যমে আপনারা আপনাদের প্রেডিকশান নিতে পারেন। প্রথমে বলবো আপনাদের ব্যক্তিগত দিক থেকে কি ফল আপনারা পাবেন এই মে মাস এবং জুন মাস। মে মাসে এবং জুন মাসে আপনাদের কিন্তু একাধিক দিক থেকে মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের রাশিতে কেতুর গোচর হওয়ার সঙ্গে সঙ্গে এবং রবির উচ্চস্থ অবস্থায় থাকা, দশমভাবে অবস্থান করা এবং একাদশভাবে বৃহস্পতির সঙ্গে অবস্থান, এই যে দুটো মাস আপনারা দেখতে পারবেন, এখানে আপনাদের ব্যক্তিগত দিক থেকে ঊর্জা, ব্যক্তিগত দিক থেকে উন্নতির সম্ভাবনা ভীষণভাবে বৃদ্ধি পাবে। মানুষের কাছে গ্রহণীয় আপনারা হয়ে উঠতে পারবেন, আপনাদের পদোন্নতি ঘটতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনারা এই দিন এই মাস দুটো দেখতে পারবেন।
এক তো 14 তারিখ পর্যন্ত রবি উচ্চস্থ থাকবে, তারপর বৃষ রাশিতে আপনাদের দশম ভাবে যাবে, তারপর মিথুন রাশিতে আসবে। ফলে এই দুটো মাস আপনাদের ব্যক্তিগত দিক থেকে অ্যাওয়ার্ড পাওয়া, সম্মান পাওয়া, মান সম্মান বৃদ্ধি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে অবশ্যই দুটো মাস আপনাদের ব্যক্তিগত দিক থেকে যথেষ্ট শুভ ফল পাবে। কেতুর গোচর হচ্ছে আপনাদের রাশিতে। কেতু দেখুন, রবির কেতুর নিজস্ব কোনো ফল দেওয়ার ক্ষমতা নেই, যে ঘরে অবস্থান করে সেই ঘরের মতোই ফলটা দেয়। অর্থাৎ রবি এখন দেখুন যথেষ্ট পজিটিভ অবস্থা থাকছে, ফলে সেখানে দাঁড়িয়ে বুধাদিত্য যোগের মধ্যে রবি থাকবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা আপনাদের ব্যক্তিগত দিক থেকে অনেক ক্রিয়াকলাপ আপনারা করতে পারবেন। সমাজের বুকে কিছু ক্রিয়াকলাপ করার জন্য, সামাজিক ক্রিয়াকলাপ করার জন্য আপনাদের প্রসার কিন্তু ঘটবে। মানুষের কাছে আপনারা গ্রহণীয় কিন্তু হয়ে উঠতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আর সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন, ব্যক্তিগত দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে যদি বলি, দেখুন আপনাদের দ্বিতীয়ভাবে দীর্ঘদিন কেতুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছিল, ফলে টাকা পয়সা তো আপনারা কামাচ্ছিলেন, কিন্তু সেখান থেকে কিন্তু খুব একটা যে টাকা জমাতে পারছিলেন সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছিল না। রাহুর দৃষ্টি পড়েছিল, ফলে অযথা কিছু টাকা পয়সা নষ্ট করছিল, ভুল ইনভেস্টমেন্ট করাচ্ছিল। সেই জায়গাগুলো থেকে কিন্তু মে মাসে এবং জুন মাসে আপনারা শুভ ফল পাবেন। কারণ দ্বিতীয় পতি ম্যাক্সিমাম টাইমেই রবি এবং রবির সঙ্গে বুধাদিত্য যোগ করে বসে থাকছে, শনির দৃষ্টিটা পড়ে থাকছে। ফলে শনি দেখুন আপনাদের সপ্তমপতি এবং ষষ্ঠপতি এবং বুধ আপনাদের একাদশপতি। ফলে বুধের এই যে শুভ অবস্থান ম্যাক্সিমাম সময় কিন্তু আপনারা রবির সঙ্গে বুধাদিত্য যোগ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে এই যে মে মাস এবং জুন মাস আপনাদের কিন্তু কোনো টাকা পয়সা প্রাপ্তির দিক থেকে শুভ ফল পাবেন। পুরনো টাকা পয়সা থেকে লাভ কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখা যাচ্ছে কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে কিন্তু ফিডব্যাক যথেষ্ট পজিটিভ পাবেন। কোনো অ্যাওয়ার্ড পাওয়ার মাধ্যমে, কোনো সাম্মানিক পাওয়ার মাধ্যমে আর্থিক লাভ আপনাদের হতে পারে, সেই জায়গাটা ভালো। হঠাৎ করে কোনো সম্পত্তি প্রাপ্তি আপনাদের হতে পারে, সেই জায়গাটা ভালো। নতুন করে ইনকাম অফ সোর্স আপনারা জেনারেট করতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আর্থিক দিক থেকে কিন্তু আগামী দুটো মাস অর্থাৎ মে মাস এবং জুন মাস যথেষ্ট পজিটিভ আপনারা দেখতে পারবেন নিঃসন্দেহে। কোনো নতুন ইনকাম অফ সোর্স আপনারা চাইলে জেনারেট করতে পারেন, সেই জায়গাটাও ভালো। যারা ঘুরে ঘুরে কাজ করে, অনলাইনে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় আছে, এদের দিক থেকে কিন্তু ইনকামের সোর্স বৃদ্ধি পাবে মে মাসে এবং জুন মাসে, সেই জায়গাটাও দেখতে পারবেন। আর সেই দিক থেকে কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। পিতার দিক থেকে কোনো আর্থিক লাভ, আর্থিক সাপোর্ট আপনারা কিন্তু পেতে পারেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
ফলে আর্থিক দিক থেকে যে সমস্যা, যে একটা ডিস্টারবেন্স দীর্ঘদিন আপনাদের ফেস করতে হয়েছে কেতুর অবস্থান, রাহুর দৃষ্টি থাকার জন্য, সেখান থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। টাকা পয়সা নতুন করে ইনভেস্টমেন্ট করতে পারবেন, সেই জায়গাটা সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। আগামী দুটো মাসে আর্থিক দিক থেকে যথেষ্ট সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। শিক্ষার দিক থেকে মাস দুটো কেমন যাবে? শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে মাস দুটো কেমন যাবে? দেখুন, বৃহস্পতি 14 তারিখে ট্রানজিট করে যাচ্ছে, চতুর্থ ভাব থেকে বৃহস্পতির দৃষ্টিটা সরে যাচ্ছে, রাহুর দৃষ্টিটাও কিন্তু চতুর্থ ভাব থেকে সরে যাচ্ছে 18 তারিখে। সেখানে 18 তারিখ পর্যন্ত পড়াশোনার ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু 18 তারিখের পরে আপনাদের শিক্ষার দিক থেকে কোনো বড় অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারবেন। কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে চাইছিলেন, যে কোনো কারণে বাধা আসছিল, সেইগুলো কিন্তু অনেকটাই কেটে যাবে। ফলে ভালো কোনো সংস্থার সঙ্গে যুক্ত হতে পারেন, কোনো এডুকেশনের দিক থেকে কোনো এক স্টেপ এগিয়ে যাওয়ার মতো একটা জায়গা কিন্তু আপনাদের আসতে দেখা যাচ্ছে মে মাসে এবং জুন মাসে। ফলে এডুকেশনের দিক থেকে শুভ ফল পাচ্ছেন। মাতৃস্থানের দিক থেকেও কিন্তু অনেকটা বেটার ফল আপনারা পাবেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা দেখতে পারবেন, যদিও সেটা নির্ভর করে আপনার কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে তার উপর। কিন্তু যেহেতু রাহুর দৃষ্টি সরে যাচ্ছে, মায়ের যে অনেক কিছু প্রবলেম, দীর্ঘদিন ধরে কোনো অ্যালার্জির প্রবলেম বা স্কিনের কোনো প্রবলেম বা বুকের কোনো সমস্যা বা লোয়ার অর্গানের কোনো সমস্যা ফেস করছিল, সেখান থেকে কিন্তু কিছু হলেও শুভ ফল মাতৃস্থানের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি সংক্রান্ত সমস্যা মিটবে। আইনি ঝামেলা বা শরীরই কোনো ঝামেলা থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা শুভ ফল পাবেন। সেই জায়গাটা কিন্তু আপনারা মে মাসে এবং জুন মাসে আপনাদের বাড়ি গাড়ি নিয়ে কোনো বাড়ি নিয়ে কোনো আইনি ঝামেলা চলছিল, শরীরই ঝামেলা চলছিল, সেগুলোর কিন্তু একটা সলিউশন আপনারা বের করতে পারবেন। সেই জায়গাটা ভালো। দু একজন বন্ধু আপনাদের জীবন থেকে চলে যেতে পারে, দূরে চলে যেতে পারে বা বন্ধু বিচ্ছেদ কিন্তু হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো। সন্তানের জন্য গর্ব উপভোগ করতে পারবেন, আপনার সন্তানের জন্য মুখ উজ্জ্বল হবে, এরকম একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে প্রেমের দিক থেকেও কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আসছে। কিছু ক্ষেত্রে প্রেম বিবাহের কথা পাকা করার মতো জায়গাও আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যক্তিগত কোনো উন্নতি, কোনো ব্যক্তিগত কোনো অধ্যয়ন আপনাদের শুরু করতে পারেন, কোনো ট্রেনিং নিতে চাইছেন, কিছু শিখতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু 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 ক্ষেত্রে কিছু স্পিরিচুয়ালিটি, কিছু দান ধ্যান পূজা আর্চা করা, কোনো স্পিরিচুয়ালিটি, কোনো গুরু দীক্ষা লাভ, এই জায়গাগুলো কিন্তু আপনারা এই মাসে দেখতে পারবেন। অর্থাৎ মে মাস, জুন মাস কিন্তু আপনাদের ব্যক্তিগত দিক থেকে অনেক উন্নতি দেবে। ভুল ত্রুটি সংশোধন করার মতো পরিস্থিতি আপনাদের দেখতে পাওয়া যাবে। যে ভুলগুলো দীর্ঘদিন করছিলেন বা হয়ে যাচ্ছিল সেগুলো থেকেও কোথাও যেন একটু পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। নিজেদের সংশোধন করার মতো মানসিকতা কিন্তু এই সময় আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে।
বৃহস্পতির দৃষ্টি পড়বে, দীর্ঘদিন কোনো লোন নিয়ে সমস্যা, দীর্ঘদিন কোনো শরীর নিয়ে সমস্যা চলছিল, সেখান থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। রোগ ঋণ শত্রুতা থেকে এই মাসটা আপনারা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলের দৃষ্টিটা পড়ে থাকছে মে মাসে এবং জুন মাসে আপনাদের রাশিতেই মঙ্গলের গোচর হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের মে মাসটা কিছু লোন টোন পরিশোধ করার থাকলে করে নেবেন। পিতার দিক থেকে কোনো সাপোর্ট কিন্তু এই দিন এই যে মাস দুটো আসতে পারে। পিতার দ্বারা আর্থিক উন্নতি, পিতার দ্বারা কোনো স্থাবর অস্থাবর প্রাপ্তি আপনাদের হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। খরচের প্রবণতা প্রথম দিকে থাকলেও মাসের যত দিন যাবে তত কিন্তু খরচটাকে কন্ট্রোল করে নিতে পারবেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। আইনি দিক থেকে কিন্তু আপনাদের একটু সংযত থাকা দরকার, কিন্তু অবশ্যই আইনি দিক থেকে যদি কোর্ট কেস থাকে এই দুটো মাসে, তাহলে অবশ্যই সেখান থেকে কিন্তু আপনারা কিছু হলেও বেটার ফল পাবেন। এবং ব্যবসার দিক থেকে যদি বলি, আপনাদের রাহুর গোচর হচ্ছে, ফলে পার্টনারের সঙ্গে যতটা পারবেন আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন। কারণ ছোটোখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি বারবার বাড়তে পারে। সপ্তমে রাহু মানে পার্টনারের মধ্যে অনেক ট্যালেন্ট প্রকাশ হবে এবং পার্টনার কিন্তু কোথাও একটু নিজত্ব প্রকাশ করতে চাইবে, সেইখানে কিন্তু আপনার ইগোর প্রবলেম হতে পারে। সেই জায়গাটা চেষ্টা করবেন আন্ডারস্ট্যান্ডিং করে চলা। যদি আন্ডারস্ট্যান্ডিং না করে চলেন তাহলে সেখান থেকে কোনো সমস্যা কিন্তু বিবাহিত জীবনে তৈরি হতে পারে। রাহুর অবস্থান কিন্তু কোথাও একটু হঠাৎ সমস্যা তৈরি করে দিতে পারে, ইগোর প্রবলেম তৈরি করতে পারে, যে কোনো দিক থেকে সমস্যা তৈরি করার মতো জায়গা তৈরি করবে। কিন্তু যেহেতু বৃহস্পতি একাদশে বসে আছে এবং বৃহস্পতির দৃষ্টিটা পড়ে আছে, হয়তো কোনো তৃতীয় ব্যক্তি সেই জায়গাটাকে আপনাদের ঠিকঠাক করে দিল, কিন্তু বারবার সবসময় সম্ভব না যে কোনো মানুষ এসে আপনাদের সমস্যা মিটিয়ে দেবে। তাই চেষ্টা করবেন যে আপনারাই যাতে নিজেদের সমস্যা নিজেরাই মিটিয়ে নিতে পারেন, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বিয়ের যোগাযোগ তো অনেক আসবে, কিন্তু হটকারিতা করে কোনো বিয়ের কথা পাকা করতে যাবেন না। ভালো করে দেখে শুনে তারপর বিয়ের কথা পাকা করবেন। রাহু কিন্তু অনেক বিয়ের যোগাযোগ দেবে, কিন্তু সেটা যে সঠিক দেবে সেটা কিন্তু নাও হতে পারে। ফলে ভালো করে জাজমেন্টাল হয়ে বিয়ের কথা পাকা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন, না তো ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে। ব্যবসার দিক থেকেও কিন্তু ভালো, ব্যবসা যেমন স্প্রেড করবে, নতুন ব্যবসা করার সুযোগ আসবে, সেমনি ব্যবসার কোনো আউটলেট আপনারা করতে পারেন, সেই জায়গাগুলো যেমন ভালো পাবেন, ব্যবসার দিক থেকে ভুল সিদ্ধান্ত কিন্তু হয়ে যেতে পারে। তাই যে সিদ্ধান্তটা নেবেন আলোচনা করে সবার সঙ্গে বসে মিটিং করে তারপর কিন্তু ব্যবসার সিদ্ধান্ত নিতে যাবেন। নিজের ইচ্ছা হলো হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন, এই জিনিসটা কিন্তু ভুল হয়ে যেতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন।
আপনার ব্যবসা বিদেশে প্রচার বাড়তে পারে, অনেক দূর স্প্রেড করতে পারে, সেই জায়গাগুলোও কিন্তু পাশাপাশি আছে, ফলে সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। অষ্টমে শনি পিতার শরীর নিয়ে দুশ্চিন্তার কারণ কিন্তু ঘটাবে। পিতার শরীর নিয়ে বা পিতাকে নিয়ে বড় কোনো সমস্যা ফেস করতে হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো কারণে পিতাকে হসপিটালাইজেশন করতে হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পিতার দিক থেকে ব্যথা বেদনার প্রবলেম, বাতের প্রবলেম, আর্থারাইটিসের প্রবলেম আপনার মানসিক চিন্তার কারণ হতে পারে। অষ্টমভাবে শনির অবস্থান, আপনাদের যে কোনো কাজ করতে গেলে যে বাধার সম্মুখীন হতে হবে সেই জায়গাটাকে কভার আপ করে চলবেন। অবশ্যই কিন্তু কারোর ওপর কোনো কাজ এই সময় ফেলে রাখবেন না। যে কাজগুলো আপনাদের করা নিজের দায়িত্বে নিজের হাতে করার চেষ্টা করুন এবং অ্যাডভান্সে কাজ করার চেষ্টা করবেন। আজকে করছি না কালকে করব, কালকে করছি না পরশু করব, এই রকম জিনিসটা কিন্তু করতে যাবেন না। সকাল সকাল উঠুন, একটু যোগা মেডিটেশন করুন, আপনি একটু ফ্রি হ্যান্ড এই সময় আপনাদের করা ভালো ফল দেবে এবং সূর্য প্রণাম অবশ্যই আপনাদের করা উচিত। তাহলে শনির যে ঢাইয়া শুরু হয়েছে তার কুপ্রভাব থেকে আপনারা অনেকটাই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যদিও শনি 2.5 বছরের জন্য এই আপনাদের অষ্টমভাবে থাকবে, সেখানে দাঁড়িয়ে আপনাদের কিছু শনি প্রতিকার করা বা সূর্য প্রণাম করা বা যে কোনো রকমভাবে কোনো কাজ, যে কাজগুলো বাধাবিঘ্ন আসছে সেগুলোকে ছেড়ে না দিয়ে সেগুলোকে কোথায় ভুল ত্রুটি হচ্ছে, কোথায় আপনারা সেই কাজগুলো করে উঠতে পারছেন না, কেন করে উঠতে পারছেন না, এইগুলো নিয়ে অ্যানালাইসিস করা আপনাদের শুভ ফল দেবে। বলি ভাগ্যের দিক থেকে সাত দূরযাত্রা, ছোটোখাটো ভ্রমণ আপনাদের হওয়ার জায়গা আছে। সেই দিক থেকে ভালো। ভাগ্যপতি দশমে দ্বাদশে অবস্থান, তারপর আপনাদের রাশিতে অবস্থান করবে। ফলে মে মাসটা ভাগ্যের একটু ডিস্টারবেন্স থাকবে, কিন্তু জুন মাসে ভাগ্য অনেক বেশি সাপোর্ট কিন্তু আপনাদের করবে। আপনাদের মধ্যে আলাদা একটা কনফিডেন্স আপনাদের ভাগ্যের দিক থেকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে চাইবে এবং ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকবে। যে কোনো দিক থেকে যে কোনো প্রতিকূলতাকে আপনারা কিন্তু নিজের দায়িত্বে সেটাকে কন্ট্রোল করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একটা আলাদা ঊর্জা জুন মাসে কিন্তু আপনারা আপনাদের মধ্যে ফিল করতে পারবেন, যেটা কিন্তু আপনাদের অনেক বাধাবিঘ্ন থেকেও কিন্তু বের করে আনবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। জুন মাসে আপনাদের কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি, সম্মান প্রাপ্তি কিন্তু আপনাদের হতে পারে। পিতার দিক থেকেও সাপোর্ট কিন্তু জুন মাসে আপনারা পাচ্ছেন, যেটা হয়তো মে মাসে পুরোপুরি পাবেন না, কিন্তু জুন মাসে ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকবে, ফলে আপনারা কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। দশমভাবে কিন্তু বৃহস্পতির গোচর হয়ে যাচ্ছে এবং শুক্র এই 31 তারিখের পরে আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে উচ্চস্থ অবস্থা ত্যাগ করে। ফলে প্রথম দিকটা তো অষ্টমে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল যে সিংহ রাশির ক্ষেত্রে আসছে সেটা না, কিন্তু ভাগ্যস্থানে গোচর করার ফলে মঙ্গলের ঘরে শুক্রের অবস্থান, ভাগ্যপতি দশমপতি ভাগ্যস্থানে গোচর, সেখানে দাঁড়িয়ে কিছু হলেও ভাগ্যের সাথ এবং কর্মের দিক থেকে উন্নতি দেখতে পারবেন। কর্মে প্রতিকূলতা যে পুরোপুরি কেটে গেছে সেটা আমি বলতে পারছি না। নিজের জায়গাটাকে আরও বেশি ডেভেলপ কিভাবে করা যায় তার একটা পরিকল্পনা করে কিন্তু এগোতে হবে। কর্ম কি করে আরও নিজের কর্মটাকে কি করে পজিটিভ জায়গায় রাখা যায়, নিজের কর্মকে কিভাবে পজিটিভলি করা যায়, কে যে প্রতিকূলতাগুলো আসছে সেগুলোকে কিভাবে আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, এইরকম একটা পরিকল্পনা করে এগোতে পারলে কর্মের দিক থেকে খুব একটা বাধা আসার সম্ভাবনা নেই। কিন্তু কর্মে দায়িত্ব বৃদ্ধি, প্রমোশন হওয়ার জায়গা কিন্তু থাকছে, সেই দিক থেকে কিছু হলেও শুভ ফল আপনারা পাবেন। হঠাৎ করে কোনো প্রমোশনের সম্ভাবনা মে মাসে এবং জুন মাসে, মে মাসের শেষ থেকে জুন মাসে আপনারা দেখতে পারবেন হঠাৎ কর্মের উন্নতির সম্ভাবনা আপনাদের বাড়বে। নতুন কর্মপ্রাপ্তির জন্য জুন মাসটা ভালো, বিশেষ করে মে মাসের 14 তারিখ থেকে জুন মাসের 14 তারিখ পর্যন্ত সময়টা কর্মে কোনো পজিটিভ খবর আপনারা কিন্তু পেতে পারেন। একাদশভাবে রবি এবং বুধের বুধাদিত্য যোগ দেখতে পারবেন 14 তারিখের পরে, এই জায়গাটা আরও বেটার পাবেন। ফলে একাদশ ভাব হচ্ছে সফলতার ঘর, আয় ভাব, সেখানে বুধাদিত্য যোগ তৈরি হবে। মানে সেখানে দাঁড়িয়েও কিন্তু আপনারা একাধিক সোর্স থেকে সাপোর্ট পাবেন, একাধিক সোর্স থেকে ইনকাম জেনারেট যেমন করবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা হঠাৎ করে আপনাদের ফেভারে আসতে পারে, বৃদ্ধি পেতে পারে, কোনো অ্যাওয়ার্ড আপনারা পেতে পারেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে কিন্তু পরিস্থিতি অনেকটাই আপনাদের হাতে আসবে। কিছু কিছু দিক থেকে আপনাদের একটু মাথা ঠান্ডা রেখে ডিসিশান নিতে হবে। হটকারিতা আপনাদের এই মুহূর্তে বর্জন করতে হবে। কোনো রকম কোনো কাজকে ফেলে রাখা আপনাদের এই মুহূর্তে শুভ ফল দেবে না। ফলে যে কাজগুলো আপনাদের দায়িত্ব দেওয়া হবে সেই কাজগুলো সঠিকভাবে করা এই মুহূর্তে আপনাদের বিশেষ দরকার। তাই কোনো কাজ ফেলে রাখবেন না, যে কাজগুলো করতেই হবে করে ফেলুন এবং সেখান থেকে কিন্তু শুভ ফল আপনারা পাবেন। কিছু শত্রুতার সম্মুখীন হতে পারেন, কিন্তু সেইগুলো নিয়ে বেশি মাথা ব্যথা করার মতো জায়গা কিন্তু নেই। শত্রুতা শত্রুতার মতো থাকবে, নিজের কাজগুলোকে করুন, নিজের কাজের দিকে ফোকাস করুন, নিজের টার্গেটকে অ্যাচিভ করার চেষ্টা করুন। তাহলে মে মাসে জুন মাসে আপনারা আপনাদের টার্গেট ফুলফিল করতে পারবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।